সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো যে প্রভু যীশু খ্রিস্টের জন্ম, কিভাবে প্রভু যীশু খ্রিস্টের জন্ম হয়েছে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর সর্বপ্রথমে আমরা আসুন ঈশ্বরের বাক্য শুনি। লূক তার 1 অধ্যায় 1 থেকে 13 পদ। সেই সময়ে আগস্ত কৈসরের এই আদেশ বাহির হইল যে সমুদয় পৃথিবীর লোক নাম লিখিয়া দিবে। সুরিয়ার শাসনকর্তা কুরিনিয়ের সময়ে এই প্রথম নাম লেখানো হয়। সকলে নাম লিখিয়া দিবার নিমিত্ত আপন আপন নগরে গমন করিল। আর যোসেফও গালিলের নাসরত নগর হইতে যিহুদিয়ায় বৈতলেহেমে নামক দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদের কুল ও গোষ্ঠীজাত ছিলেন। তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন। তখন ইনি গর্ভবতী ছিলেন। তাহারা সেই স্থানে আছেন, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল। আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া জাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না। আর ওই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আর তোমাদের জন্য ইহাই চিহ্ন, তোমরা দেখিতে পাইবে একটি শিশু কাপড়ে জড়ানো ও জাবপাত্রে শোয়ানো রহিয়াছে। পরে হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বৃহৎ দল ওই দূতের সঙ্গী হইয়া ঈশ্বরের স্তবগান করিতে করিতে কহিতে লাগিল, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি।
দূতগণ তাহাদের নিকট হইতে স্বর্গে চলিয়া গেল। পর মেষপালকরা পরস্পর কহিল, চলো আমরা একবার বৈথলেহেম পর্যন্ত যাই এবং এই যে ব্যাপার প্রভু আমাদিগকে জানাইলেন তাহা গিয়া দেখি। পরে তাহারা শীঘ্র গমন করিয়া মরিয়ম ও যোসেফ এবং সেই জাবপাত্রে শোয়ানো শিশুটিকে দেখিতে পাইল। দেখিয়া বালকটির বিষয়ে যে কথা তাহাদিগকে বলা হইয়াছিল তাহা জানাইল। তাহাদের যত লোক মেষপালকগণের মুখে ঐসব কথা শুনিল, সকলে এই সকল বিষয়ে আশ্চর্য জ্ঞান করিল। কিন্তু মরিয়ম সেই সকল কথা হৃদয় মধ্যে আন্দোলন করিতে করিতে মনে সঞ্চয় করিয়া রাখিলেন। আর মেষপালকদিগকে যেরূপ বলা হইয়াছিল, তাহারা তদ্রূপ সকলেই দেখিয়া শুনিয়া ঈশ্বরের প্রশংসা স্তবগান করিতে করিতে ফিরিয়া আসিল। আর বালকটির ত্বকচ্ছেদন পর্যন্ত 8 দিন পূর্ণ হইল। তখন তাহার নাম যিশু রাখা গেল। এই নাম তাহার গর্ভস্থ হইবার পূর্বে দূতের দ্বারা রাখা হইয়াছিল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যিশু, তিনি যখন জন্মগ্রহণ করলেন, কোথায় তিনি জন্মগ্রহণ করলেন? তিনি বেথলেহেমে তিনি জন্মগ্রহণ করলেন। এবং সেই প্রভু যিশু তিনি পবিত্র আত্মা দ্বারা তিনি এই পৃথিবীতে মরিয়মের গর্ভে তিনি এসেছিলেন এবং বেথলেহেমে তার প্রসব হলো। আর তিনি তাকে জাবপাত্রে শোয়ানো রাখা হয়েছিল, কারণ তাকে জাবপাত্রে শোয়ানো রাখা হয়েছিল। কোন জাবপাত্রে? গোয়াল ঘরে, যেখানে পশুদের খাবার দেওয়া হয় সেই পাত্রে তাকে কাপড়ে জড়াইয়া শোয়াইয়া রাখা হলো, কারণ পান্থশালায় কোথাও জায়গা ছিল না। আর এর মধ্য দিয়ে আমরা দেখি আমাদের প্রভু যিশু কেন তিনি জাবপাত্রে তিনি শোয়ানো ছিলেন। কারণ হলো তিনি যে বিষয়টি আমাদেরকে বুঝতে সাহায্য করেন যে তাকে জাবপাত্রে কেন শোয়ায় রাখা হলো, কারণ সেই জাবপাত্র একটা সাধারণ বিষয়, একটা নর্মাল বিষয়।
এবং সেই জাবপাত্র আমরা প্রত্যেক দিন চাইলে আমরা দেখতে পারি, কারণ গরুর গোয়াল ঘর একটা সাধারণ জায়গা। সেই জায়গায় সকলে যে যেমন চাইবে আসতে পারে। সেই মধ্য দিয়ে প্রভু যিশু তিনি চাইলে তিনি রাজপ্রাসাদে সোনার মোড়কে দোলনায় তিনি থাকতে পারতেন, কিন্তু তিনি জাবপাত্রে কেন থাকলেন? কারণ সেই জাবপাত্র একটা সাধারণ বিষয়, নর্মাল বিষয়, এবং প্রত্যেক দিন ওই জাবপাত্র ব্যবহার হয়। সেঠিকভাবে প্রভু যিশু তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান, যে তিনি সাধারণভাবে এসছেন যাতে সকলে তার কাছে আসতে পারে, সকলে তার দয়া পেতে পারে এবং প্রত্যেক দিন তার অনুগ্রহ পেতে পারে। সেই জন্য কিন্তু তিনি এই জাবপাত্রে তিনি থাকলেন এবং সমস্ত মনুষ্য জাতির কাছে তিনি এই বার্তা দিলেন, তাকে পাওয়া, তার কাছে যাওয়া খুব সহজ। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে কিভাবে তাকে পাওয়া সহজ। যারা আমরা যদি দেখি ধনী ব্যক্তি আছে, ট্যালেন্টেড, যোগ্যতাপূর্ণ, শিক্ষিত, তারাও প্রভুর কাছে আসতে পারবে। যারা সাধারণ তারাও প্রভুর কাছে আসতে পারবে। কেমনভাবে দুইটি উদাহরণ আমরা দেখতে পারি, যে স্বর্গদূতকে আমরা অলৌকিক ক্ষমতা অনুযায়ী আমরা জানি, তারাও প্রভুর কাছে যেমন এসেছেন, তেমনি আমরা দেখি মেষপালক যারা সাধারণ মানুষ, তারাও প্রভুর কাছে আসার জন্য তাদেরকেও সুসমাচার, শুভ সংবাদ, মহানন্দের সংবাদ দিয়ে তাদেরকেও ডাকা হয়েছে। আর সেই মধ্য দিয়ে যে বিষয়টি আমরা বুঝতে পারি যে প্রভু যিশু তার যে এই জন্ম, এটা সমস্ত মানব জাতির জন্য, সকলের জন্য এবং প্রতিদিনের জন্য। তাই প্রভু যিশু তিনি যখন ক্রুশে বলিদান হলেন সমস্ত মানবজাতির পাপের জন্য, এবং বলিদান হওয়ার পরে তাকে যখন ক্রুশে রাখা হলো, ক্রুশে রাখার পরে যে ঘটনাটি ঘটল তা কি, 3 দিন বাদে যে অলৌকিক ঘটনা ঘটল, 3 দিন বাদে তিনি জীবিত হয়ে উঠলেন। কিন্তু সেই অলৌকিক ঘটনা আরেকটি আমরা দেখি, তিনি যখন স্বর্গে যাচ্ছেন, তিনি সেই 3 দিন বাদে জীবিত হয়ে ওঠার পরে 40 দিন তিনি এই পৃথিবীতে ছিলেন। 500 জনেরও বেশি মানুষ তাকে দেখেছে এবং তিনি স্বর্গরাজ্যের বিষয়ে শিক্ষা দিয়েছেন। কিন্তু সবথেকে আশ্চর্যকর ঘটনা, তিনি যখন স্বর্গে উঠে যাচ্ছেন সশরীরে, তখন প্রভু যিশু তিনি বলেছেন যে দেখো, আমি যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ সেই প্রতিদিন প্রভু যিশু তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন।
যখন তিনি এই পৃথিবীতে প্রথম আসলেন সেই মেসেজটাই তিনি দিলেন, কিন্তু সেই মেসেজটা, সেই বার্তাটা কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি। কিন্তু শেষে যাওয়ার সময় তিনি কিন্তু বলছেন যে প্রতিদিন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে ওই সাধারণ জাবপাত্রে কেন প্রভু যিশু তিনি আসলেন, কারণ সেইটা হলো প্রতিদিন ব্যবহার করার জন্য সেই জাবপাত্র। প্রভু যিশু তিনি আমাদের সেবা কার্য করতে এসেছেন। তিনি বলেছেন যে আমি সেবা নিতে আসিনি, তার 12 শিষ্যের পা তিনি ধুয়ে দিয়েছেন নিজ হাতে করে। তাই তখন প্রভু যিশু তিনি আমাদেরকে যে বিষয়টি বলেন যে তিনি শুধু সেবা নিতে আসেননি, কিন্তু সেবা দিতে এসেছেন এবং প্রতিদিনের জন্য সেই সেবা তিনি আমাদেরকে দিতে চান প্রার্থনা মধ্য দিয়ে। তাই আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুরু থেকে যে বিষয়টি আপনারা জানলেন যে প্রভু যিশুর এই জন্ম কিন্তু আমাদের পাপ থেকে উদ্ধারের জন্য প্রভু যিশুর এই জন্ম, তিনি যে আমাদের সঙ্গে প্রতিদিন আছেন এবং সকল মানুষের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছেন যাতে আমরা পাপ আমরা ধৌত করতে পারি এবং প্রতিদিন যাতে আমরা তাকে পেতে পারি, সে বিষয় তিনি কিন্তু আমাদেরকে তার এই জন্মের মধ্য দিয়ে তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তাই সকল ঈশ্বর সন্তানদেরকে বলতে চাই, আসুন যিনি আমাদেরকে সেবা করতে চান, যিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করতে চান, যিনি আমাদেরকে সত্য ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত করতে চান, সেই প্রভু যিশুর চরণতলে আসুন আমাদের জীবনকে সমর্পণ করি। নতুন করে প্রভু যিশুকে আমাদের জীবনে আমরা রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।